আজকে আমাদের বাংলাদেশের সবচেয়ে যে সুখের, সবচেয়ে আনন্দদায়ক যে নিউজটা, তো এটা হচ্ছে আমাদের আল্লামা মামুনুল হকের জামিন এবং মুক্তি। তো এই ক্ষেত্রে দেওয়া যায় আমাদের মুসলমান হিসেবে, ইসলামিক একটা কান্ট্রি হিসেবে আমরা খুবই লজ্জিত ছিলাম যে বিষয়টা নিয়ে। তো মামলাগুলার বেশিরভাগ মামলাই হচ্ছে মিথ্যা। এই মিথ্যার সমাপ্তি ঘটিয়ে যে তার একটা মুক্তি মুক্তি ঘটলো, এই বিষয়টা আমাদের খুবই আনন্দদায়ক। যে বিষয়টা নিয়ে আজ বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরে যে একটা শান্তির প্রভাব মিলল, এটা হলো সবচেয়ে বড় বিষয়। তো দীর্ঘ এতদিন জেলে থাকার পর, এত কষ্ট সহ্য করার পরও লোকটার মুখে যে বিষয়টা দেখলাম, যে শুকরিয়া আদায়ের যে একটা আলাদা বাহ্য বিষয়, যে মুখ থেকে যে আল্লাহর একটা শুকরিয়া আদায়, এত কষ্টের পরেও যে এভাবে আল্লাহর প্রতি নৈরাশ হয় নাই, প্লাস ইসলামের প্রতি এতটুকু অটল থেকে যে জেল জীবন পার করেও যে তার মুখে এতটুকু হাসি, এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় বিজয়। কারণ প্রত্যেকটা মুসলমানের অন্তরে এই বিষয়টা থাকা দরকার, জরুরি, যে সবকিছু আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। এই পরীক্ষার মাঝখান থেকে যে আমাদের নৈরাশ হওয়াটা বিষয়টা অন্যরকম। আমাদের ধৈর্য ধরতে হবে আর আল্লাহর প্রতি সন্তুষ্টজনক সবসময় ভালো মন্দে শুকরিয়া আদায় করতে হবে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি এই চ্যানেলটিকে এগিয়ে নিতে চাই। তো আমার এই নিয়ে সতেরোটা চ্যানেল, তো এই চ্যানেলটা ইসলামিক মেন্টের ভিডিও আসছে। সবসময় চেষ্টা করব যে ইসলামিক তথ্যগুলো দেওয়ার জন্য, প্লাস ইসলামিক তথ্যগুলো দেওয়ার জন্য সবসময় চেষ্টা করব, সত্য নিয়ে পাশে থাকবো যদি আপনারা সাপোর্ট করেন। তো সবচেয়ে যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে, তা আমি দেখতে পারলাম যে চ্যানেলটা ছিল আমার সম্পূর্ণই মানে যেটা বলে যে একদম খেয়ালিপনা। একটা ভিডিও আপলোড করি যে সকালবেলার দোয়া, তো রাতারাতি ভিডিওটা এভাবে যে এত দূর এতগুলা মানুষের পাশে পৌঁছাবে, প্লাস মানুষ এতটুকু সাপোর্ট দিবে, এই জিনিসটা দেখে আমার খুবই একটা মানে আনন্দ লাগলো যে একটা ভিডিওর মাধ্যমে দুই হাজার থেকে আড়াই হাজার সাবস্ক্রাইবার প্লাস বাউন্ন হাজার ওয়াচ টাইম, যে জিনিসটা আসলেই কৌতূহলজনক। তো ইসলামিক ব্যান্ডের প্রত্যেকটা জিনিসই মোটামুটি আমরা মুসলমান হিসেবে যে যে জিনিসটা ভাইরাল হয়, ইসলামিক একটা কান্ট্রির মাঝে যে আমাদের যে চ্যানেলটাই ফলো করলাম, যে মুসলমান ভাই বোনেরা প্রায়ই দেখলাম যে ভালো ভালো কমেন্টস করলেন। আসলে কিন্তু এটা আমার মূলত একটা কপি করা ভিডিও ছিল, তবু এতটুকু সাপোর্ট দিলেন, এতটুকু করলেন। আসলে ইসলামের প্রত্যেকটা জিনিসকে আমরা এভাবে সাপোর্ট করা উচিত, কারণ এভাবে সাপোর্ট করলে আবার উৎসাহ জাগে, প্লাস ইসলাম নিয়ে এগিয়ে যেতে, ইসলামের প্রত্যেকটা তথ্য পাবলিশ করার জন্য খুবই একটা ভালো প্রফুল্ল থাকে। তো এই জন্য এই জিনিসটা আমার খুবই আনন্দ দিল যে এইভাবে একটা কপিরাইট ভিডিও যে এইভাবে পাবলিশ হবে, প্লাস এত মানুষের মন জয় করবে, প্লাস এতগুলা কমেন্ট, কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগলো। তো আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে চ্যানেলটাতে, আপনারা অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আমার মূল উদ্দেশ্য যে ইনকাম করা নয়, ইসলামটার প্রচার করাই থাকবে এই চ্যানেলটার। আমার আরও অনেকগুলো চ্যানেল রয়ে গেছে, তো এই চ্যানেলটা থাকবে শুধু খালি আমার ইসলামিক বিভিন্ন তথ্য প্লাস কারিকুলামের যে বিভিন্ন ভিডিওগুলো আছে এগুলো আমি এই চ্যানেলটা নিয়ে কাজ করে যেতে চাই। সর্বশেষ সকলকে আবার অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন আর সকলের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।